আজকে আমি পাঁচ বছর পরে খেলতেছি free fire. হ্যাঁ ঠিকই শুনছো, পাঁচ বছর পর আবার আমি free fire খেলতেছি। ফেক আর ফেক ভিডিওতে আমি বলছিলাম তোমরা যদি এক হাজার কমেন্ট ওই ভিডিওতে করে দাও তাহলে আমরা নেক্সট যেই কোনো একটা গেমের ভিডিও আমাদের চ্যানেলে নিয়ে আসবো। এন্ড ওইটার ভিতরে বেশিরভাগ কমেন্টে ছিল free fire free fire free fire. তাই আজকে আমরা free fire খেলতেছি। আমার কাছে তো অনেক মজাই লাগতেছে, কারণ পাঁচ বছর পর আমি আবারও free fire খেলতেছি। এন্ড ওইটার ভিতরে আরো অনেক গেমের সাজেশন ছিল, যেমন জিটিএ ফাইভ, মাইনক্রাফট এন্ড পাবজিও ছিল। যাক, ওগুলোও খেলবো কোনো একটা দিন, আজকে free fire খেলি। এন্ড এই ভিডিওতে একটি চ্যালেঞ্জ আছে। এই ভিডিওতে আমাকে যেইভাবে হোক বুইয়া আনা লাগবে, এন্ড টাস্ক হলো আমাকে পাঁচটি কিল করা লাগবে। এন্ড তোমরা আমার কথাবার্তা শুনে মনে করতে পারোই যে আমি অনেক প্রো একজন প্লেয়ার, কিন্তু না, আমি free ফায়ারের সবথেকে বড় নুবরা, মানে ওয়ার্ল্ডে যত নুবরা আছে তার লিডার আমি। তো ইয়া, বেশি কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করা যায়। তো চলে আসলাম গেমের ভিতরে, তোমরা দেখতেই পাচ্ছ আমার ক্যারেক্টারের ড্রেস আপ। হ্যাঁ ভাই, আমার কাছে একটা পেটও আছে ফ্যালকন, আর আমার ক্যারেক্টারের ড্রেস আপ তো দেখতেই পাচ্ছ।
Get too close, and you might get burned.
আহামরি অত সুন্দর না, কিন্তু আমার কাছে অনেক ড্রেস আপ আছে, আমি ওগুলা করি নাই, আমার কাছে এটা ইউনিক লাগছে তাই আমি এটা করে রাখছি। এন্ড হ্যাঁ, গেমের ভিতরে আমার নাম ebf bhai, আর আমি সোলো ম্যাচ খেলবো, তাও বিআর র্যাঙ্কে। আমার কাছে তো খুব নিউ লাগতেছে free fire, আগে এমন লাগতো না। আগে মানে দুই হাজার উনিশ সালের দিকে একটু অন্যরকমই ছিল free fire. আর লবির এই অবস্থা, লবিতে তোমরা সবই দেখছো, আমরা তার কি কমু লবি। আরে কালারি ম্যাপ, যাক কালহারি ম্যাপে খেলি। কালহারিও ম্যাপ অনেক জোস একটা ম্যাপ, অনেক বড়। আমরা নামবো যে এইখানে নৌকা নৌকা জেনে আছে ওইনে নামবো। আমরা যাচ্ছি সান্তা ক্যাটাগরিতে, সান্টা ক্যাটাগরি যেটা যাইতে তো পারি নাই, আমি একটু ভুলভাল নেমে গেছিলাম নুবরা তো। আমার সাথে মেবি একটা এনিমি নামছে, যাই হোক গান নেই। এটা কি নাম, এটা কি পাইলাম, এটার নাম কি? নতুন নতুন বন্দুক, আবার এটাও আছে। এটা কি স্নাইপার দিছে? এটা কি স্নাইপার? দেখি নামটা দিই। এখানে একটা আছে কিং ফিশার। এই এই কে যেন আইছে, উজু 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 মার, খারাপ করো করো করো, ওরা তো গুলি নেই, ওরা তো গুলি নাই, আমার কারো ওরে ওরে চান্দার দেশে বাড়াই দিই। কই কই আমি আবার যাই চান্দার দেশে না যাই। কই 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 হ্যাঁ কই গেল? উজু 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 উজু, আরে এইখানে উজু যাইতেছে যাইতেছে, এটা দিয়ে মারি। ওরে শেষ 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 শেষ। আরে লাগে না কা, অটোমেটিক লাগে না কা, ধর অটোমেটিক যায় না কা গুলি। খারাপ দিয়ে সেটিং কে জানো ভাই, অটোমেটিক আগে তো যাইতো, এখন যায় না। যাই হোক, আমরা লুটে মনোযোগ দেই। বেস্ট পাইয়া গেছি, আরও অনেক কিছু পাইয়া গেছি। বেস্টের লগে ম্যাগাজিন না। ও এখন তো গাইজ ওই যে গ্লুওয়াল আছে না, গ্লুওয়ালও পাওয়া যায় না। আগে আগে যখন খেলতাম তখন ওই গ্লুওয়াল ছিল, এখন গ্লুওয়াল অটোমেটিক দেওয়া যায়, যে একটা মারবা জায়গা আরেকটা আয়া পড়বো।
যাক, ওই এনিমিটার আমরা ছাইরা দিই, কারণ ওর ওর পুটকিতে আঙ্গুল দিতে গেলে পরে আমাকে পুটকিতে আঙ্গুল দিয়ে লাইরা দিব, আমরা ওদিকে না যাই, ওরে মারা যায় তা না। উজি পাইয়া গেছি, ভিক্টর, ডাবল ভিক্টর লোমনি গাইস। এই ওই ওই এই মারতাছে কোন জানি। সত্যি কথা কইতে আমি ভাই মায়ের পিঠের মধ্যে যাইতে চাই না, আমি কোথায় মতো পাঁচটায় পাঁচটা কিল করতে পারলে হয়েছে। যাক, মোটামুটি একটা লুট হয়ে গেছে। এখন চলো এনিমি এনিমি খুঁজে খুঁজে এনিমি মারি। মাথা গরম। আগে না হলুদ ছিল, ড্রপ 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 তো আগে হলুদ ছিল, এখন পিঙ্ক বানিয়ে দিছে। এই গাড়ি চেঞ্জ করে না দেখো, এখন এই পুলিশের এই এই গাড়িটা এসে, এটার আমি জিপ, পুলিশের জিপ গাড়ি বলতাম। ওরে আর মাত্র সাতজন আছে।
ठीक है, समझ गया।
এই এই সামনে কি, সামনে সামনে কি, মার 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 মার। ইয়েস, আমাদের কিল হইছে, first kill, first kill, first kill.
इतनी खुशी।
আল্লাহ, আমাদের চ্যালেঞ্জের টাস্ক কমপ্লিট হইব না। কিল আল্লাহ, এত কাছ থেকে বুইয়া মিস হয়ে গেল। যাক যাক, ট্রায়াল ট্রায়াল ট্রায়াল, এটা ট্রায়াল গেম ছিল, ট্রায়াল গেম, ট্রায়াল গেম, ঠিক আছে ঠিক আছে। আরেকটা খেলি আমরা, আরেকটা খেলি। র্যাঙ্ক ম্যাচ আবার স্টার্ট করি, আর এবার বইয়া আনার চেষ্টা করি। এই এই মার, আরে মারতাছে কে, এই মারে কে, এই এটা কি হইছে? এই এই ম্যাচ স্টার্ট হয়ে যায়। এই এই তুমি কি আমার গার্লফ্রেন্ড হবা?
मैं गरीब हूँ।
আবারও কালারি ম্যাপ। তো আমরা একদম লাস্টে নামতেছি, আমরা নামতেছি স্টোন রেড। আশা করাই যায় এবার আমরা <clears throat> kilo পাবো, বইও পাবো। কেউ নামিস না আমার লাগে। আলহামদুলিল্লাহ, একটা এনিমো নামে নাই আমার সাথে। একে আমরা পেয়ে গেছি একে ফর্টি সেভেন। এখন এনিমিদের ফুদ্দি পড়বো আমি, দেখুন।
चल झूठा।
এই এনিমি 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 আমরা কি পাইছি পরে দেহুম। <laughs> আমরা কি পাইছি না পাইছি ওটা দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় হলো এই মাঙ্গের নাতি হঠাৎ এত দূরে কেমনে আইলো? প্লেন তো অনেক আগেই নামছিল, এটা কি বটা ছিল? যাই হোক, আমার আমার কি বটা হোক নাহলে বটার বাই হোক, আমি তো কিল পাইছি, এটাই বড় কথা।
নাইস.
ইউএমপি তো আমাদের কাছে আছে এখন একে আর ইউএমপি, খুব ভালো, মজাই লাগতেছে। অনেকদিন পর free fire খেলতেছি, আগামাথা কিছুই বুঝতেছি না। আর তোমরা গাইজ এই ভিডিওর কমেন্ট সেকশনে বইলো তোমরা কে কত সালেতে free fire খেলো এন্ড নেক্সট কোন গেমের ভিডিওটা তোমরা চাও। আমি ভাবতেছি গ্রানি খেলবো, ভূতের একটা গেম খেলবো গ্রানি। তো তোমরা বলো যে ভূতের গেম খেলবো নাকি অন্য কোনো গেম খেলবো, সাজেস্ট। পাটতেছে হেডশট, পাটতেছে হেডশট, মই মই দে মো পাকে মারা। বহুত হয়ে গেছে, বেশি হয়ে গেছে। আমরা দুইটা কিল আমাদের অলরেডি হয়ে গেছে, একত্রিশ জন এলাইভ আসছে, মাথা পুরা গরম।
আরে
এন্ড আরেকটা কথা, তোমরা কমেন্ট সেকশনে বইলো তো তোমরা কে কত টাকা খরচ করছো free ফায়ারে। পাঁচ বছর আগে খেলা বাদ দিছি, মানে দুই তিন বছর তো টানা খেলছি, তো আমি দুই তিন বছরে আমি মাত্র পনেরোশো টাকা খরচ করছি। পনেরোশো টাকা I think free ফায়ারে বেশি টাকাও না, ঠিক আছে? কয়েকটা ড্রেস ম্রেস নেওয়ার লাগে আমি আগে টপ আপ করতাম। হ্যাঁ, আমার অনেক ড্রেস ভালো লাগতো, ফ্রি ফায়ারের ড্রেসগুলো জোস হয়। টপ আপ খুবই কম করছি আমি, তো পনেরোশো টাকা খরচ করছি। তোমরা কে কত টাকা খরচ করছো ফ্রি ফায়ারে? মানে সোজা কথা, কে কত টাকা ফ্রি ফায়ারে এখন পর্যন্ত খরচ করছো কমেন্ট সেকশনে জানা দাও, কমেন্ট সেকশন খালি আছে। এই enemy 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 enemy
Triple kill.
বুঝতে পেরে দিছি, দেখছা? এই এই এটা কি হালা কি যেন একটা করছি, উড় পায়া বললাম।
Quadra kill.
Free কিল, এটা আসলে একটা free kill. Back to back দুইটা কিল করছি অলরেডি, আমার চারটা কিল হয়ে গেছে। চোদ্দ জন অ্যালাইভ আছে, আমাকে নিয়ে পনেরো জন। এই যে পাইছি, এম ফোর পাইছি। দেখো আমি সবার লাগে একটা জিনিস লয়ে ফ্লেক্স করতাম, আমি আমার আমার কাছে এম ফোরের এই স্কিনটা আছে, এটা এম ফোরের নাম, হ্যাঁ এম ফোরই তো কয়, যাই হোক যেটাই কয় আমার কি, আমি এম ফোরই কই। এম ফোরের এই স্কিনটা আছে অ্যান্ড আমি সবার দ্বারা শো অফ করতাম যে আমার কাছে এই স্কিনটা আছে। যখন আমরা খেলতাম না আগে, তখন এই এম ফোর স্কিনটা ফ্রিতে দেয় নাই, এখন তো অনেকজনে ফ্রিতে দিয়ে দিছে, অনেক অনেকজনের কাছে আছে, আগে রেয়ার ছিল। আর সবাই বলতাম যে আমি এটা ফ্রিতে পাইছি। আর একটা কিল করলে আমার টাস্ক কমপ্লিট, এটা হলো সবচেয়ে থেকে বড় কথা। এই এনিমি দেখছি, ওই যে আর লয়ডার মারতে যাই, মারতে যাই, এনিমি মারতে হইবো, টাস্ক কমপ্লিট করি। দেখা গেলো পরে কোনো কিল পাইলাম না, ফাইট করতেছে এনিমি এনে। স্নো আমি ড্রপটা লুট করলাম না, যাক লুট লুট ভাই নুব রইতে পারি কিন্তু লুটের পাগল না, মানে করি লুট, লুট তো করাই লাগে। কই গেল এনিমিটা? আই আজকাল এনিমির পিছে ঘুরেও কিল পাই না আমি, কোনো প্রো প্লেয়ার রাতে না মরলে হইছে ভাই। হ্যাঁ আউ গুলুয়াল পরে না ভাই, ও এগারো লেভেলের প্লেয়ার, আমি পঞ্চাশ লেভেলের প্লেয়ার, আমি আমি হ্যাঁ মরে গেলাম। আরে আর কতবার ট্রাই করা লাগবো, একটা বইয়েই তো বইয়া থাম ভাই, কি লে করুম না এবার, যা টাস্ক গেছে গান মারাইতে, টাস্ক করতামই না। If you don't mind, আমরা কি একসাথে do partner হতে পারি কিবা <clears throat> relation কিবা কেমন আছেন? ফার্স্ট অফ অল তো লারা এনিমি করে লারা টারা দিতে যাবো না ভাই, সামনে যদি দুই তিনটা বট বট টট পরে তাইলে ভালো, নাইলে ভাই আমি তো এনিমির কাছে যাবোই না। এবার চেষ্টা করতেছি বই আনার লাগে, মানে আমি নুবরা, আমি কি আর দাম। যাক চলো জোনে যাই। এই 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 তো মাইরা দিচ্ছি, মাইরা দিচ্ছি, পিছনের তো মারতাছে, ওরও মাইরা দিচ্ছি, মাইরা দিচ্ছি, দুইটা কিল, দুইটা কিল, হিল করি, হিল করি, সব ওকে ওকে, কেউ কিচ্ছু হয় নাই, কেউ কিচ্ছু হয় নাই, চিল।
Double kill.
বেশি আমি হাইপার হয়ে যাই এর লাগে আমি মরি। সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। গ্লুয়াল মারি, তারপর লুট করি। হ্যাঁ এনিমি তোমরা করার সুযোগও পাই না যে এনিমি Guys.
Triple kill.
হ্যাঁ আগে মাইরা দিছি, মানে আমার সামনে দুইটা এনিমি আছে, ওই যে দেখতে পারছি।
প্রো প্লেয়ার হয়, প্রো প্লেয়ার হয়, গ্লু গ্লু মাইরা দেখছো কেমন করছে। আমার সাইডেও একটা প্লেয়ার আছে, পুরো আরেকটা এনিমি বাবুরে। ও এখন তো টপ ফাইভ ফোর কে জানি ঘরে আছে, যেই আছে সে এখন নাই, সে এখন শেষ। আর আমি জানান দিয়ে দিছি আমি এই ছাদে আছি, এখানে থাকা যাবে না।
Quadra kill.
করো। আল্লাহ মরিস না, মরিস না, মরিস না। আ জমে মরে গেছি। ও গাইজ আল্লাহ, আহ চলো আজকে হইল না, তবে গোল্ড থ্রি টুতে চলে গেছে। যাই হোক গাইজ, তো গাইজ আজকের মতো ফ্রি ফায়ারের ভিডিও এতটুকুই রাখি। I hope তোমাদের কাছে ভালো লাগছে। দেখো ভাই আমি না গেমের ভিডিও এর আগে মেক করি নাই, তো ফার্স্ট টাইম ভুল ত্রুটি হইলে মাফ করে দিও। এন্ড বুইয়া আনতে পারি নাই, পাঁচটা কিলো করতে পারি নাই, বারবার চারটা কিল করে মরে যেতেছিলাম। আজকের মতো এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।